সুখবর, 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 দারুণ সুখবর নিয়ে আসলো বাংলাদেশি সিম গ্রামীণফোন। দারুণ একটা খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিদেশে মাটিতেও চালু থাকবে বাংলাদেশি সিম। হ্যাঁ, অবশ্যই সত্যি শুনছেন, গ্রামীণফোন কোম্পানি একটি প্যাকেজ চালু করবে। সে প্যাকেজের নাম হবে প্রবাসী প্যাক। সেই প্রবাসী প্যাকটা আপনি আপডেট করলে আপনি বিদেশে চালাইতে পারবেন আপনার সেই সিম, আপনার গ্রামীণফোন সিম, সেটা বিদেশের মাটিতেও চলবে, প্রবাসও সচল থাকবে। সেই সিমের মেয়াদ হবে 3 বছর, 5 বছর প্যাকেজের মেয়াদ থাকবে। একটি চালু করতে আপনারা USSD code অথবা *21*994# এই নাম্বারে ডায়াল করে আপনি ওই প্যাকটি কিনতে পারবেন। তাছাড়া আপনি বাংলাদেশে যে অ্যাপসগুলা আছে, যেমন বিকাশ, রকেট, মোবাইল ব্যাংকিং, এইসব অনলাইন সেবা থেকেও আপনি ওই প্যাকেজটা কিনতে পারবেন। ওই প্যাকেজগুলা কিনলে আপনার সিম আর কখনো বন্ধ হবে না। তাছাড়া আপনি ওই সিমের মাধ্যমে আপনার প্রয়োজনীয় যত গুরুত্বপূর্ণ কাজগুলা আছে সেই কাজগুলো আপনি করতে পারবেন ওই সিমের মাধ্যমে। যেমন হচ্ছে আপনার বিদেশে আসার পরে আপনার ফেসবুকে যে কোনো ধরনের সমস্যা, যখন আপনি দেশে থাকা অবস্থায় আপনার সিমটা যখন বন্ধ হয়ে যায় তখন কিন্তু আপনার ফেসবুকে কোনো প্রবলেম হলে আপনি সলভ করতে পারেন না। বা আপনি বিদেশ থেকে টাকা পাঠালেন, আপনার ব্যাংকে টাকাটা ঢুকলো কি ঢুকলো না সেটাও কিন্তু আপনি এখানে বসে যাচাই করতে পারেন না। আপনি সেই সুবিধাগুলো আপনি এই সিমের মাধ্যমে পাবেন। সেই সিমের মাধ্যমে ওটিপিগুলো আপনার এখানে আসবে। গুরুত্বপূর্ণ যত কাজকাম আছে সিমের প্রয়োজনীয় সব কাজকামগুলো আপনি এখানে বসে করতে পারবেন। আপনি এখানে বসে সিমের মাধ্যমে দেশে কথাও বলতে পারবেন, ফোন দিয়া, সরাসরি সিমে ফোন দিয়ে কথা বলতে পারবেন। এর জন্য আলাদা এক্সট্রা কোনো চার্জ আপনাকে বহন করতে হবে না। আপনার জন্য যত চার্জ আছে সবকিছু বহন করবে ওই গ্রামীণফোন সিম কোম্পানি। আপনার কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। আপনি শুধু প্যাকেজটা কিনবেন। আপনার একটা প্যাকেজ 3 বছরের মেয়াদি যে প্যাকেজটা সেটা হচ্ছে 998 টাকা, আর যেটা হচ্ছে 5 বছরের মেয়াদে এটা হচ্ছে 1498 টাকা প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে আপনি চলবে 5 বছর আনলিমিটেড মেসেজ। আপনি আনলিমিটেড মেসেজ করতে পারবেন, ভাবা যায়? আপনি যতক্ষণ খুশি ততক্ষণ আপনি মেসেজ করবেন, তারপরে তো আপনি কথা বলতেই পারবেন। তো এটা আসলে কতদিনের মধ্যে চালু হবে এটা এখনো জানা যায় নাই, তবে এটা নিয়ে কাজকাম চলতেছে। কারণ যেহেতু বিদেশের মাটিতে কোনো টাওয়ার বসানো নাই, সেক্ষেত্রে বিদেশে যে টাওয়ারগুলা আছে, মানে সিম কোম্পানি আছে, ওই সিম কোম্পানির সাথে বাংলাদেশের সিমের কন্ট্যাক্ট হবে। কন্ট্যাক্ট করে ওই বিদেশি যে সিমের টাওয়ার এর মাধ্যমে বাংলাদেশের সিমটারে রানিং রাখবে। যেমন হচ্ছে সৌদি আরবে রাখবে হচ্ছে এসটিসির সাথে কন্ট্যাক্ট হবে, এসটিসির সাথে কন্ট্যাক্ট করে ওরা মানে আর কি সিমটাকে চালু রাখবে। তো এটা নিয়ে ওরা কাজকাম করতেছে, অবশ্যই খুব শীঘ্রই হয়ে যাব। তাছাড়া আপনি ওই সিমটা চালাইলে, মানে ওই সিমের গ্রাহক, সিম বলতে আপনার ওই যে প্যাকেজটা আর কি, ওই প্যাকেজের যে গ্রাহক থাকবে সে যদি প্রবাস থেকে দেশে যায় তাহলে 5 জিবি কি 3 জিবি ইন্টারনেট সে ফ্রি পাবে।
তো তার ছাড়া মনে করেন যে আরেকটা সুবিধা যেটা, সেটা দিক দিয়ে চিন্তা করলে অনেকটা সুবিধা ওই প্যাকেজটা যদি থাকে। যেমন হচ্ছে আপনি যখন প্রবাসে প্রথম নতুন অবস্থায় আসেন, তখনকার কিন্তু অনেক কিছু টেনশন করতে হয়, অনেক কিছু ফেস করতে হয়। যখন আমি এয়ারপোর্ট ক্রস করি, আত্মীয় স্বজনকে ছাইড়া যখন আমি চলে আসি প্লেনের মধ্যে, তখন কিন্তু বিভিন্ন দেশের লোক থাকে, বিভিন্ন কান্ট্রির লোক থাকে, তাদের সাথে কিন্তু আমাদের আসতে হয়। তো আমাদের তো অতীতে কখনো আসা পড়ে না বিদেশে, তো আমরা এখানে সম্পর্কিত ততটা ধারণা নাই, আছে কোনো রকম ধারণা নাই। তো একটা জিনিস চিন্তা করে দেখেন, যদি ওই সিমের ওই প্যাকেজটা আপনার সিমে চালু থাকে, তাহলে আপনি যে কোনো জায়গা থেকেই আপনার ফ্যামিলিতে ফোন দিয়ে কথা বলতে পারতেছেন, মেসেজ করতে পারতেছেন যে আমি এখন এই জায়গায় আছি, আমাকে নিয়ে টেনশন করো না, বা আমি এই এয়ারপোর্টে এসে পৌঁছাইছি, ভালোভাবে আসছি, আমাকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই, আমাকে রিসিভ করার জন্য লোক আসছে। এই যে একটা টেনশন, এই প্যাকেজটা চালু হলে কিন্তু আপনার এই টেনশন থেকে কিন্তু অনেকটা দূরত্ব, মানে টেনশনটা থাকবেই না। কারণ আপনি এখানে কিছু পারেন আর না পারেন, আপনি কিন্তু দেশে আপনার আত্মীয় স্বজনের সাথে অল টাইম যোগাযোগ রাখতে পারতেছেন। দেখা গেছে মানুষে কিন্তু বিদেশে যখন আসে, এমনও মানুষ আছে যখন বিপদে পড়ে, সে কিন্তু কারোর সাথে যোগাযোগ করতে পারে না, কারণ বিদেশে মাটিতে আসলে সিমটা তখন বন্ধ থাকে, তাকে কোনো সিম কিনে দেওয়া হয় না, এমন একটা পর্যায়ে থাকে, তখন কিন্তু সে কোনো সিম কিনতে পারে না। আর এই সিমটা যদি থাকে, তাহলে আমি মনে হয় না যে ওরকম বিপদে পড়লে যে উদ্ধার হতে হয়তো সময় লাগবে না। কারণ এরকম বিপদে পড়লে যখন আপনি যোগাযোগ করতে পারবেন, তখন আপনার বিপদে পড়বেনই না, কারণ আপনি তো সবসময় যোগাযোগ করতে পারছেন। আপনাকে যে মানুষটা আপনাকে রিসিভ করতে আসবে, আদৌ কি সে আসছে কিনা সেটা আপনি সাথে সাথে বাড়িতে জানাইতে পারতেছেন, তাই না? তো আসলে এই যে একটা হয়রানি, সে হয়রানি থেকেও বাঁচবেন। সো গাইস, তো এই সিমটা চালু হলে কার কার উপকার হবে আর কার কার অপকার হবে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমার সাথে কারা কারা একমত আছেন এই সিমটা চালু হোক, তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর জানি না ভিডিওটা আসলে কার কতটুকু উপকারে আসবে। তো আমি খবরটা শোনার পরে আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও করি, কারণ যারা প্রবাসে আছে তারা যদি এটা শোনে তাহলে হয়তো মনের ভিতরে কিছুটা হলে একটু শান্তি লাগবে যে প্রবাসের মাটি তো যে বাংলাদেশে একটা সিম চালাইতে পারতেছে, মানে দেশের থেকে আসার পরেও কখনো সিম বিচ্ছিন্ন হবে না। এই জিনিসটা আসলে ভাবতেই কেমন জানি লাগে, কারণ আমিও তো একটা প্রবাসী। আমার ভাবনা থেকে আসলে আর কি ভিডিওটা করা। তো আসলে ভিডিওটা ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় বা কথায় কোনো খারাপ লাগে বা আমার কথাতে কেউ কষ্ট পান, তাহলে আশা করব সবাই ক্ষমা করে দিবেন। কারণ আমি শুধুমাত্র আপনাদেরকে যেসব খবর বা ইয়ে দিই, আমি চেষ্টা করি আপনাদেরকে সম্পূর্ণটা সত্য মানে তুলে ধরার জন্য। তো তার ভিতরেও যদি কোনো কিছু ভুল বলি তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে থাকবেন।
যারা যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন বা আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা আমার চ্যানেলে নতুন আসছেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করবো দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার সৌদি আরব সম্পর্কে যে কোনো ভিডিও আমি আপলোড করলে যেন চলে যায় সবার আগে আপনার কাছে। তো সো গাইস, তো আজ বেশি আর বাড়াবো না। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।